আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটা বিশাল সার্কুলার আলোচনা করব। যারা মূলত সহজে চাকরি পেতে চান তাদের জন্য আজকের এই সার্কুলারটি। এটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে তিনটে পোস্টে সার্কুলার হয়েছে, অনেক বড় একটা তিনটে পোস্ট। প্রথমে রয়েছে ব্যক্তিগত সহকারী বা পিএ, আটজন, বত্রিশ বছর পর্যন্ত বয়স, তেরো গ্রেডে বেতন স্কেল সরকারি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স পাশ করতে হবে, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে প্রতি মিনিটে এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একষট্টি পোস্ট, বত্রিশ বছর সর্বোচ্চ বয়স, ষোলো গ্রেডের চাকরি। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে প্রতি মিনিটে, কম্পিউটার চালানোর দক্ষতা। আরেকটা রয়েছে হিসাব সহকারী, পঞ্চাশটি পদ, ষোলো গ্রেডের চাকরি, বয়স সর্বোচ্চ বত্রিশ। তো এটা হচ্ছে বাণিজ্যে ইন্টারমিডিয়েট পাস এবং সিজিপিএতে দ্বিতীয় বিভাগ, মানে দ্বিতীয় বিভাগ পেতে হবে এবং তথ্য প্রযুক্তি কম বা কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। একটা কথা হচ্ছে এখানে যারা এর আগে আবেদন করেছিলেন এই সার্কুলারটায় দু হাজার চব্বিশ সালে, তাদের আবেদন করার প্রয়োজন নাই এবং যারা কোনো প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা যথাযথ কর্তৃপক্ষের আদেশ মেনে আপনারা আবেদন করবেন। আবেদনের জন্য D N C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের তারিখ হচ্ছে একুশ তারিখ শুরু হয়েছে, শেষ হবে বারো পাঁচ বিকাল পাঁচটা পর্যন্ত এবং এর পরীক্ষাটা খুব শীঘ্রই হয়ে যাবে যেহেতু পুনঃ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সিটি কর্পোরেশন সম্পর্কিত কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।